হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজ আমি অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা আশা করি তোমরা সবাই জানো, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তবু আমি কিভাবে এই রেসিপিটা বানাই, একদম ঘরোয়াভাবে বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ফুলকপি, মাছ, আলু আমার সব ভাজা হয়ে গেছে। তারপরে যে কড়াইয়ে তেল দিয়ে আর পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়েই এসেছে। এবার আমি রসুনটা ভালো করে ভেজে নেব। একদম ঘরোয়াভাবে রান্না করছি। এই রেসিপিটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো, তবু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রসুনটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর আদা বাটাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তারপর গুঁড়ো মশলা সব অ্যাড করে দিয়ে আবার ভালো করে একসাথে কষিয়ে নেব। দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে যাচ্ছে মশলার থেকে। অল্প জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর টমেটোগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কষিয়ে নিলে রান্নাটা খেতে হেভি টেস্টি হয়। দেখো আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আলু ফুলকপি সব একসাথে ভালো করে আবার কষিয়ে নেব মশলার সাথে। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে যাচ্ছে। আলু ফুলকপিগুলো আগের থেকে যেহেতু ভাজা ছিল, এবার অল্প জল দিয়ে ঢেকে দেবো এটা। 5 মিনিট পর ঢাকনা খুলব। তো দেখো 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব ঝোলে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার ধনে পাতাটা অ্যাড করে দিলাম ঝোলের সাথে। তো ফ্রেন্ডস, আমার মাছের ঝোলের রেসিপিটা দেখো হয়ে এসেছে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে নতুন ভিডিও আসা মাত্র তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা সবাইকে, সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।